শহীদের মূল্য আমাদের দল আজও মনে করে যেন তাদের কাছে আমরা ঋণী আছি। তাই আমাদের নেত্রী, জননেত্রী, তাই সেই দিন থেকে স্মরণ করে তিনি প্রতি বছর সেই শহীদদের শ্রদ্ধা তর্পণ জানাবার জন্য সবাইকে আহ্বান করে। তা আজকের পরিস্থিতি অন্যরকম, আপনারা সবাই জানছেন যে সারা বিশ্বতে আজকে মহামারী যে করোনার, তাই আজকে আর সেই সভা হচ্ছে না কলকাতাতে। তাই প্রত্যেকটি বুথ স্তরে, অঞ্চল স্তরে, ব্লক স্তরে যাতে হয় তার জন্যই আমাদের নেত্রী নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশ অনুপাতে আজকে সারা রাজ্যে বুথ থেকে অঞ্চল এবং ব্লক থেকে জেলা, রাজ্য সমস্ত জায়গায় আমাদের প্রস্তুতি সভা চলছে। এবং আগামীকাল দিদির যে ভার্চুয়াল সভা আছে, সে সভার মধ্যে দিয়ে আমরা তার দিক নির্দেশ আমরা শুনতে পাবো, জানতে পাবো।